বলে কি প্রেম দিব না, এ কথা এ কথা অনেক আগে বলেছিলেন। সুতরাং আজকে আসুন, বিবেকানন্দের কথা বলা হয়, বিবেকানন্দ নাকি আমাদের একটাই বাণী মুখস্থ করেছি, বিবেকানন্দ যে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। পাদ্রী সাহেব নিন্দা করছিলেন আমাদের, আর অনুরোধ করছেন হিন্দু ধর্মের মহত্ব, হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, হিন্দু ধর্মের সর্বজনীন আদর্শ আপনি কিছুই জানেন না। কেন কেন আমার হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন? সাহেব ক্ষান্ত হননি, জামার আস্তিনটা গুটিয়ে বলছেন, if you one word more you am the sea, তুমি যে আর একটিবার আমার জননী স্বরূপা হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক খুশিতে সমুদ্র জাত করব। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন, ঘরে ঘরে পূজা করুন, ঘরে ঘরে পূজা করুন। বিবেকানন্দ বলছেন টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে, Hinduism must be aggressive but little fanatic. আজকে আমার ধর্ম সম্পর্কে, আমার দেশ সম্পর্কে, আমার সাধু সন্ন্যাসী সম্পর্কে, যারা আমার মন্দির সম্পর্কে, আমাদের ভগবান সম্পর্কে যারা সমালোচনা করবেন, যারা নিন্দা করবেন, জিভটা টেনে ছিঁড়ে নেওয়ার সংকল্প গ্রহণ করুন, তবেই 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 হবে আজকের গীতা সম্মেলন। Lokho konte gita path এর আয়োজন সার্থক হবে। বন্ধুগণ, অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা নিজে গুণে ক্ষমা করবেন। খাবার আজকে অন্য ধর্ম সম্প্রদায়ের এক মাস যাবৎ তারা তারা উপবাস করেন, উপবাস করেন। আজকে আওয়াল সিদ্ধি গ্রামে আমি গিয়েছিলাম পঁচিশ বছর আগে, মাঠের মধ্যে প্রায় পাঁচ লক্ষ লোকের সমাবেশ, কোনো ব্যবস্থা নেই, নিজের নিজের চট বস্তা নিয়ে চলে গেছেন। আজকে বন্ধুগণ, আমরা এখান থেকে ঘোষণা করব, আমরা প্রত্যেক জেলায় জেলায় আমরা জেলা জেলায় গিয়ে আমরা সম্মেলন করব। আবার সেই সম্মেলন অন্তে আবার বছরে একবার এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করব। আমরা সরকার, আমরা কোনো বাস দিয়ে নয়, আমরা ট্রেন দিয়ে নয়, আমাদের সনাতন ধর্মের আকর্ষণে আমাদের যারা ভক্ত আমাদের যারা সনাতন ধর্মের মানুষ এসেছেন প্রত্যেককে আমরা টিকিট কেটে আসতে বলেছিলাম, বিনা টিকিটে আমাদের লোকরা আসেনি। বাসের অব্যবস্থা ছিল, তবুও নিজেরা পকেটের পয়সা খরচা করে এসেছেন। কেন আসতে পারবেন না? আজকে দেশের দুর্দিন, আজকে এই সংকটে আসুন যারা উদ্যোগপতি, যারা ব্যবসায়ী, যারা অর্থশালী, আপনার অর্থ নিয়ে আসুন। যারা বুদ্ধিজীবী, আপনার বুদ্ধি নিয়ে আসুন। যাদের যুবক সম্প্রদায়, প্রায় পাঁচ হাজার যুবক আজকে স্বয়ংসেবক হয়েছেন, তোমরা আসো। সর্বপ্রথম আমার দেশ, সর্বপ্রথম আমার দেশ ভারত মাতা কাঁদছে। আবার ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে বাংলা মায়ের দামাল সন্তানরা বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েছিল, ফাঁসির কাষ্ঠকে চুম্বন করে বলেছিল, ওই ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। আরেকবার আরেকবার রবীন্দ্রনাথ আমাদের পার্লামেন্টে একজন এমপি রবীন্দ্রনাথের গান গাইলেন, কবিতা বললেন যে এই এই ভারতবর্ষের মহামানবের সাগরের তীরে এখানে দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে, এই মহাভারতের সাগর তীরে রবীন্দ্রনাথের কথা বললেন। কিন্তু এই কবিগুরু রবীন্দ্রনাথ উনিশশো সাঁইত্রিশ সালে কি ভয়াবহ পরিস্থিতি, স্বামী বিবেকানন্দের এই বাণীখানা পড়বেন, আমার ভারত আমার ভারত আমার ভারত, আর সেই বইখানায় লিখছেন আর বলছেন যে আজকে রবীন্দ্রনাথ বলছেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। দানবকে আমরা বুঝে নেবেন কেন রবীন্দ্রনাথ এই কথা বলেছিলেন। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তার মহাপ্রয়াণে বাংলার দুর্দিনের কথা বলছেন। ওই একচল্লিশ সালের দেহ রাখছেন, বলছেন শুনল না বাঙালি আমার কথা, চারিদিকে রক্ত রক্ত রক্ত। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার তিনি দুঃখ করে লিখছেন, আমরা যদি প্রণবানন্দের কথা শুনতাম, আমরা যদি প্রণবানন্দের বাণীকে গ্রহণ করতাম, তাহলে বাংলার এই দুর্দিন হতো না, হতো না দুর্দিন। তাই তাই বন্ধুগণ, আচার্যদেব বলেছেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই, প্রত্যেক হিন্দুকে। আর্য নয়, বৈষ্ণব নয়, শাক্ত নয়, গাণপত্য নয়, ব্রাহ্মণ নয়, শূদ্র নয়, সবাই আমরা ভারতবাসী, সবাই আমরা হিন্দু ধর্মের আশ্রয়ী। এই কথা বলে তিনি আহ্বান জানিয়েছেন। বিদায় বিদায় নেব। বিদায় নেবার আগে আবার সবাইকে ধন্যবাদ জানাবো। সেনাবাহিনী যারা এই মাঠটি দিয়েছেন তাদেরকে সর্বাগ্রে ধন্যবাদ। যারা ভারতের অতন্দ্র প্রহরী, যারা যাদের জন্য আজকে Lokho konte gita path শান্তিতে হয়, যাদের জন্য আমরা রাস পূর্ণিমা করি, যাদের জন্য দোল উৎসব করি, যাদের জন্য আমরা আমরা রাখি বন্ধন উৎসব করি, ওই অতন্দ্র প্রহরী ভারত মায়ের সন্তান সেই মিলিটারিদের উদ্দেশ্যে শত ধন্যবাদ, শত ধন্যবাদ জানাই। ওগো, আরেকবার দাউ দাউ করে জ্বলে উঠে প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না কো এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্বমাঝে বাঁচিবার চির অধিকার। ওই দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, গীতা মাতা কি, গীতা মাতা কি, গীতা মাতা কি। সত্য সনাতন হিন্দু ধর্ম কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি। নমস্কার। প্রসাদ দেওয়া হচ্ছে, হয়তো আমাদের অনেক অনেক।